বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল চুরাইবাড়ি থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, চুরাইবাড়ি থানার ওসি খোকন সাহা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে গাঁজা বোঝাই একটি গাড়ি রাজ্য থেকে বহিরাজ্যের উদ্দেশ্যে পাড়ি দেবে। সেই সংবাদের উপর ভিত্তি করে চুরাইবাড়ি থানার সামনে থাকা নাকা পয়েন্টে যানবাহন চেকিংয়ে বসে চুরাইবাড়ি থানার পুলিশ। TR 01 Q 1516 নম্বরের ছ চাকার একটি গাড়ি শুক্রবার রাত্রি আনুমানিক 8টা নাগাদ চুরাইবাড়ি থানার সামনে থাকা নাকা পয়েন্টে পৌঁছালে পুলিশ গাড়িটিকে আটক করে। গাড়িটিতে ছিল দুটি মুড়ি তৈরি করার মেশিন। পরবর্তী সময় উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডার্লং ও মহকুমার পুলিশ আধিকারিক বি জেরিন পুইয়ের উপস্থিতিতে গাড়িতে থাকা মুড়ি তৈরির মেশিনের অভ্যন্তরে তল্লাশি চালানো হয়। এই তল্লাশি অভিযানে 69 প্যাকেটে 345 কেজি গাঁজা উদ্ধার হয়। গ্রেপ্তার করা হয় গাড়ির চালক মনিতা মোহন জমাতিয়াকে। তার বাড়ি তেলিয়ামুড়া থানাধীন খামারবাড়ি এলাকায়। ধৃত গাড়ি চালক পুলিশকে জানায়, গাঁজাগুলি খোয়াই পদ্মবিল এলাকা থেকে আসামের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডালং জানান, উদ্ধার হওয়া গাঁজাগুলির কালোবাজারি মূল্য প্রায় 1,03,50,000 টাকা হবে।
আমরা ভেতর থেকে ওখানে 345 কেজি শুকনো গাঞ্জা রিকভার, 69 প্যাকেটসে প্যাক করা ছিল সেলোফেনের টেপ দিয়ে, যেটার বাজার মূল্য প্রায় 1,03,50,000 কালোবাজারি মূল্য।